মেডিনোভাতে দুটা ডাক্তার দেখাইছি, ওরা রোগ রোগ বলতেই পারে নাই যে এটা কি রোগ, এটা যে কি রোগ এটা বলতেই পারে নাই ওরা। ওরা খালি কয় অপারেশন করতেই। আসসালামু আলাইকুম, আমার নাম কামাল, আমার থানা হইল বন্দর, জেলা নারায়ণগঞ্জ। আমার একটা সমস্যা ছিল, আমি আগে বুঝতে পারি নাই যে পায়খানা রাস্তার পাশে আমার একটা ফোড়ার মতন ছিল। তখন মানে ব্যথা, প্রচুর ব্যথা করতো, ব্যথায় আমি অস্থির। ওষুধ খাইছি, ওষুধের পরে খাওয়ার পরে এটা সারে নাই, সারে নাই, গলছে। গলার পরে এক বৎসর, এক বৎসর গেছে কোরবানি থেকে এই কোরবানি পর্যন্ত এক বৎসর খালি এই মানে বিভিন্ন ময়লা যাইতো, পুজের মতো ময়লা যাইতো। যাওয়ার পরে যাইয়া বিভিন্ন জায়গায় গেলাম, এক জায়গায় নারায়ণগঞ্জ মেডিনোভাতে দুটা ডাক্তার দেখাইছি, ওরা রোগ রোগ বলতেই পারে নাই যে এটা কি রোগ, এটা যে কি রোগ এটা বলতেই পারে নাই ওরা। ওরা খালি কয় অপারেশন করতেই। নারায়ণগঞ্জ মেডিনোবাদ থেকে আইসা বললাম, আসলাম বাড়ানে। বাড়ানে দেখার পরে বললো যে আপনার হ্যাঁ অপারেশন করতে হইব, আজকে করবো কালকে চলে যাবেন। এটা খুব একটা জটিল রোগ, এবং রোগটাও জটিল এবং নাকি ক্যান্সার হয়ে যায়। অনেক লোকের কাছে যে শুনতাম ক্যান্সার হয়ে যায়, না জানি আল্লাহ কি জানি করে, এরকম সারাক্ষণে ভাবতাম। তো মনে করছি যে কি জানি হইতে পারে, কি জানি হইতে পারে। আমি অপেক্ষা আছি, ভালো ডাক্তার খুঁজতাছি বা বিভিন্ন ইউটিউবে দেখতাছি বা এটি করতাছি, খোঁজাখুঁজি করতাছি। আমার ভাই হুবাতো ভাই বললো বললো যে এরফান স্যার লেজারের সাহায্যে অপারেশন করে, কিন্তু কাটা ছিঁড়া নাই, কিছু নাই। তখন আমার মনে একটা বিশ্বাস আইলো যে আমি আমার এটা করা দরকার, হ্যাঁ দেখার দরকার। তখন আসলাম, আসার পরে দেখিয়া বললো যে স্যারে বললো যে এটা তো ফিস্টুলা, ফিস্টুলা ফিস্টুলা মানে কি করতে হবে স্যার? বললো যে এটা আপনি লেজারের সাহায্যেই করবো, আপনি আলাপই পাইতেন না, বুঝবেনই না, কিন্তু কাটা ছিঁড়া নাই, কিছু নাই। তখন আসলাম, স্যার আমাকে বললো হ্যাঁ। ইয়ার পরে আমি ওই বিভিন্ন এই যে আন্দোলনে ই হইলে পনেরো দিন এক মাস পাইছে গেলাম। পিছনের পরে আসলাম, আসার পরে শনিবার দিন ভর্তি হয়েছি, শনিবার দিন রাত্রে আমারে মানে ই করলো, অবশ্য করলো, কি যে করলো আমি বুঝতেই পারি নাই। ও যখন আমি এই লেজারের সাহায্য করার সাহায্য ইয়ে হইলো, তখন আমার গরম পানিতে বসতে হয় নাই, কিছু করতে হয় নাই, আড়াআড়ি চলছে, এনে গেছি এনে গেছি, সব জায়গায় গেছি, মানে বোঝার মতন না যে অপারেশন হয়েছে কিনা, বসে থাকতে হইব কিনা বা শুয়ে থাকতে হইব কিনা। আমি সারাক্ষণ ওই চলার উপর আছিলাম। আল্লাহ যে বাসা রবিবারে চলে গেলাম বাসায়। বাসায় যাওয়ার পরে এক মাস ওষুধ খাইলাম, ওষুধ দিছে, মলম দিছে, মেসেজ দিছে, আল্লাহ দিলে এই পর্যন্ত অনেক ভালো। আমার যে অপারেশন হয়েছে আমি বুঝতেই পারি নাই।
আগে যে সমস্যাগুলো তো অনেক বোঝাই যায় না, বুঝি না। মানে পায়ে বাথরুমে গেলে দেখা গেছে যে বাথরুম মানে ক্লিয়ার, সব ক্লিয়ার, মানে বোঝার মতন না। ব্যথা করতো, ওখানে মনে করেন যে এই ব্যথা নাই, ওখানে আগে পুষ্টিস পড়তো, ওখানে পুষ্টিস নাই, এগুলি সব তো আমার মানে ইয়ে হয়ে গেছে গা।
চমৎকার চিকিৎসা।
এত চমৎকার চিকিৎসা করছে, খুব ভালো চিকিৎসা করছে। বিভিন্ন জায়গায় জানছি, জানার পরে ইউটিউবে দেখছি, আবার আমার হুবাতো ভাই করছে, আমার হুবাতো ভাইয়ের এক মাস পরে আমি করলাম, ওরা দেখছি যে আগে ঠিক হয় কিনা, ওই ইনশাল্লাহ ঠিক হয়েছে, আমিও ঠিক হয়েছি। এইভাবে আজকে মনের মধ্যে স্যারের লাস্টবার দেখাইলাম, দেখানোর পরে খুব আনন্দ লাগতেছে যে ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো হয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।